হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে জনপ্রিয় স্নাইডার কোম্পানির আরসিসিবি দেখাবো এবং হচ্ছে এনার্জি কোম্পানির আরসিসিবি দেখাবো। এনার্জি কোম্পানির যে আরসিসিবি যেটা, এটা হচ্ছে পাঁচ বছর হচ্ছে গ্যারান্টি পেয়ে যাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি ফাইভ ইয়ার্স। এটা হচ্ছে আপনারা ষোলো এম্পিয়ার থেকে শুরু করে আমাদের কাছে তেষট্টি এম্পিয়ার পাবেন আরসিসিবি। এটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা হলে এটা হচ্ছে এনার্জি কোম্পানিটা নিতে পারবেন, ফাইভ ইয়ার্স গ্যারান্টি আছে। আর যদি এর থেকে ভালো মানের নিতে চান সেক্ষেত্রে আপনি স্নাইডার কোম্পানি নিতে পারেন। এটা হচ্ছে স্নাইডার কোম্পানি, মেড ইন হচ্ছে ফ্রান্স। এটা হচ্ছে আপনার এনার্জি ব্র্যান্ড যেটা, এটা হচ্ছে চায়না, আর এটা হচ্ছে আপনার হচ্ছে made in France Schneider company. এটা আপনার যদি নেন দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, স্নাইডার কোম্পানি যেটা আরসিসিবি। এটা হচ্ছে বত্রিশ এম্পিয়ার হয়, লিকেজ কারেন্ট হচ্ছে তিরিশ মিলি। এছাড়া আপনার এনার্জি কোম্পানিও আছে, এটাও আপনার লিকেজ কারেন্ট তিরিশ মিলি। আপনার জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডে হচ্ছে সার্কিট ব্রেকার হচ্ছে আপ ডাউন করবে। শর্ট সার্কিট হলে বা ভুলবশত কেউ যদি শর্ট খায় সেক্ষেত্রে হচ্ছে সার্কিট ব্রেকার সাথে সাথে অফ হয়ে যাবে। মেড ইন ফ্রান্স যেটা স্নাইডার কোম্পানি, এটা নিতে পারেন পঁয়ত্রিশশো টাকা। এছাড়া আমাদের কাছে এবিবি কোম্পানি আছে, তারপর রিগ্ল্যান্ড আছে, havells আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে বাসার সেফটির জন্য। আপনার যদি সার্কিট ব্রেকার নর্মাল গুলো লাগান, এসপিডিপি, এমসিসিবি, এগুলো হচ্ছে শর্ট সার্কিট হলে কাজ করবে। আর যেগুলো হচ্ছে আরসিসিবি, এগুলো হচ্ছে আপনার যদি ভোল্টেজ আপ ডাউন করে বা লিকেজ কারেন্ট হয় তিরিশ মিলি, সেক্ষেত্রে সার্কিট ব্রেকার অটোমেটিক অফ হবে। শর্ট সার্কিট হলে অফ হবে, আগুন লেগে গেলে সার্কিট ব্রেকার অফ হয়ে যাবে। তারপর ভুলবশত কেউ যদি শর্ট খায় সেক্ষেত্রে আপনার সাথে সাথে আপনার সার্কিট ব্রেকারটা অফ হয়ে যাবে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের মধ্যে। দোনোটাই আপনার ব্যাটারিতে চেক করে নিতে পারেন, দোনোটাই কাজ করবে। আমার ব্যাটারিটা চেক করে দিচ্ছি। এ ধরনের দুইটা হচ্ছে তার যদি আপনার জয়েন করেন, তার জয়েন করার পরে এই ধরনের একটা হচ্ছে ব্যাটারি নেবেন, মোটা battery, one point five ampere একটা ব্যাটারি নেবেন। এই ব্যাটারিটা রেখে আপনার যখনই পুশ করবেন সাথে সাথে আমি আপনাকে দেখিয়ে দেখাই দিচ্ছি, এভাবে দিলে সাথে সাথে পড়ে যাবে। আগে সার্কিট ব্রেকারটা অন করবেন, অন করার পর দেখছেন সার্কিট ব্রেকার পড়ে গেছে। আমি আপনার ভিডিওতে দেখানোর জন্য হাতে নিয়ে নিচ্ছি। এই যে ব্যাটারি দিবেন, সাথে সাথে অফ হয়ে যাবে। আবার দেখাচ্ছে অন করলাম, এই ব্যাটারি এক সাইডে আপনার মাইনাস আর এক সাইড প্লাস দিলে সার্কিট ব্রেকার অফ হয়ে যাবে। আবারও দেখাচ্ছি, অন করবেন ব্যাটারি দুই সাইডে দুটো তার দিলেই সার্কিট ব্রেকার চেক করতে পারবেন আরসিসিবি। ঠিক আছে, এভাবে আপনার হচ্ছে এনার্জি কোম্পানিটা চেক করতে পারবেন, আপনার হচ্ছে স্নাইডারও চেক করা যাবে, এবিবি চেক করা যাবে, havells ও চেক করতে পারবেন, ইরিগ্রেন কোম্পানির চেক করতে পারবেন, সব কোম্পানির আছে। এবিবি হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, তেষট্টি এম্পিয়ার নিলে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। স্নাইডার কোম্পানি হচ্ছে আপনার চল্লিশ এম্পিয়ার পর্যন্ত আর বত্রিশ এম্পিয়ার পর্যন্ত পঁয়ত্রিশশো টাকা। আর এর উপরে নিলে দাম পড়বে চার হাজার টাকা, মেড ইন ফ্রান্স। আর যেটা হচ্ছে এবিবি হচ্ছে মেড ইন ইটালি। আর হচ্ছে এনার্জি কোম্পানি আছে যেটা চাইনিজ, এটা পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এটার দাম পড়বে তেরোশো টাকা।
রিগ্রেন হবে, রিগ্রেন হচ্ছে আটত্রিশশো টাকা, havells হবে, havells হচ্ছে আটত্রিশশো টাকা পড়বে। সব কোম্পানি আরসিসিবি আছে আমাদের কাছে। এছাড়া চীন কোম্পানি আরসিবি ও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। সকল ধরনের সার্কিট ব্রেকার অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে মিস্ত্রি আপনাদেরকে লিস্ট দেবে, লিস্টটা আপনাদেরকে পাঠালে আপনার আনুমানিক কত টাকা আসবে সেটা আপনাদের জানিয়ে দিতে পারবো আমরা। আপনার সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্ট নিতে পারেন অথবা অনলাইন অর্ডার দিতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলেন। মার্কেটে এক নম্বর ভবন আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে অফিসের গুলিটা কোনটা। অফিসের গুলিতে হচ্ছে আঠাশ নম্বর দোকান আমাদের নবাবপুর মাঠ। আমাদের শপে সরাসরি এসেও নিতে পারবেন। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর যারা অনলাইনে নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারটি স্ক্রিনে পেয়ে যাবেন, সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস গুলো জেনে অর্ডার দিতে পারেন। ভিডিও কলের মাধ্যমে মাল দেখে তারপর কনফার্ম হয়ে তারপর হচ্ছে অর্ডার দিতে পারেন আপনারা। হোম ডেলিভারি চলে যাবে চৌষট্টি জেলায়, যে কোনো থানা গ্রাম পর্যায়ে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর টাকা।